আজকে আমার দুই ছেলে বলল, মা স্যান্ডউইচ করো। বাড়িতে দু ধরনের চিজ ছিল, মোজারেলা চিজ আর স্লাইস চিজ। ভাবলাম খুব সিম্পল একটা স্যান্ডউইচের রেসিপি তৈরি করে নিই। তোমরা কিন্তু এই স্যান্ডউইচ রেসিপিটা বাড়িতে করতে পারো, স্কুলে বাচ্চাদের টিফিন দিতে পারো, ভীষণ খুশি হবে এই স্যান্ডউইচটা খেলে। চলো তাহলে দেখে নিই। আমি চারটে ডিম সেদ্ধ নিলাম। ডিমগুলোকে খুব ভালো করে সুসিদ্ধ করেছিলাম আমি। একটা ছুরির মধ্যে একটু তেল মাখিয়ে নিয়েছি যাতে ডিমগুলো কাটার সময় ছুরির মধ্যে কুসুমগুলো লেগে না যায়। দেখো একটা ডিমকে মোটামুটি চারটে স্লাইস ভাবে কেটে নিচ্ছি বা চারটে টুকরো করে নিচ্ছি গোল গোল করে। দেখো এইভাবে চারটে ভালো করে সেদ্ধ করা ডিমগুলোকে আমি গোল গোল করে কেটে নিচ্ছি। আমি দুটো ব্রেডের দেখাবো, তবে দুটো ব্রেডে আমার চারটে ডিম সেদ্ধর পুরোটাই লাগবে না। দেখো দুটো ব্রেড আমি নিয়ে নিলাম। তোমাদের যে কটা ব্রেডের প্রয়োজন সেরকম মতোই তৈরি করো। ব্রেডের ওপর আমি বাটার মাখাবো। দেখো এইভাবে আমি দুটো ব্রেডের ওপরই ভালো করে বাটার স্প্রেড করে দিচ্ছি বা মাখিয়ে নিচ্ছি চামচ দিয়ে। দেখো দুটো ব্রেডের ওপরেই খুব ভালো করে আমি বাটারটা মাখিয়ে নিলাম। এবার দুটো ব্রেডের ওপরই আমি খুব ভালো করে টমেটো সস বা টমেটো কেচাপ মাখিয়ে নিচ্ছি। দেখো এই ব্রেডটার উপরও আমি একইভাবে টমেটো সসটা ভালো করে লাগিয়ে নিলাম। দুটো ব্রেডের ওপরই খুব ভালো করে টমেটো সস লাগিয়ে নিয়েছি। এবার দুটো ব্রেডের ওপরই আমি একটা একটা করে স্লাইস চিজ রেখে দিলাম। এবার এই স্লাইস চিজগুলোর ওপর আমি ডিমের কয়েকটা টুকরো রাখবো। আমি একটা ব্রেড বা পাউরুটির ওপর তিনটে গোল গোল করে খণ্ড রাখলাম ডিমের। তোমরা যদি চাও এর চেয়ে বেশি ডিম ইউজ করতে পারো, তাতে কোনো অসুবিধা নেই। দেখো এই ব্রেডের ওপরও তিনটে টুকরো আর ওই ব্রেডের ওপরও তিনটে ডিমের টুকরো রাখলাম। সামান্য একটু লবণ দিলাম, তবে লবণের খুব একটা প্রয়োজন নেই কারণ চিজ একটু লবণাক্ত হয়, তাও একটু লবণ আমি ছিটিয়ে দিলাম দুটো ব্রেডের ওপর। সামান্য একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। চিলি ফ্লেক্স অল্প দিয়ে দিলাম। চিলি ফ্লেক্স যদি বাড়িতে না থাকে তাহলে কয়েকটা শুকনো লঙ্কা একটুখানি কোনো শুকনো কড়াতে বা প্যানে নাড়াচাড়া করে নিয়ে ঠান্ডা করে একটু মিক্সিং জারে ঘুরিয়ে দিলেই কিন্তু এই চিলি ফ্লেক্স তৈরি হয়ে যায়।
এবার সবার উপরে অনেকটা বেশি পরিমাণে মোজারেলা চিজকে আমি গ্রেট করে দিচ্ছি। তোমরা তো জানোই যতটা চিজ দেবে ততটাই কিন্তু স্যান্ডউইচের টেস্ট বেরোবে, তাই বেশ অনেকটা পরিমাণ মোজারেলা চিজকে আমি গ্রেট করে দিচ্ছি ব্রেডগুলোর ওপরে। গ্যাসের ওভেনের বুকে একটা প্যান বসিয়েছি, দিয়ে গ্যাসের ফ্লেমটাকে একদম কমিয়ে দিয়ে একটুখানি বাটার আমি ব্রাশ করে নিচ্ছি প্যানটার ওপরে। এবার আমি প্যানের মধ্যে দুটো তৈরি করা ব্রেড দিয়ে দিচ্ছি, যেটা আমি সাজিয়ে দিয়েছি ভালো করে ডিম চিজ দিয়ে। গ্যাসের ফ্লেমটাকে লোয়ে দিয়ে কিন্তু ব্রেডটা করতে হবে, নাহলে নিচের দিকটা পুড়ে যেতে পারে ব্রেডের। এবার আমি দু মিনিটের জন্য ঢাকনা দিয়ে দিলাম ব্রেড দুটোর ওপরে। ঠিক দু মিনিট পর আমি ঢাকনাটা খুলে দিলাম। দেখো চিজ egg sandwich একদম তৈরি, ওপরের চিজটা পুরোটা গলে গেছে, ভীষণ সুন্দর লাগছে দেখতে আর খেতেও দুর্দান্ত হবে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে প্লেটে সার্ভ করে নিলাম দুটো স্যান্ডউইচকে। বয়েলড এগ চিজ স্যান্ডউইচটা অবশ্যই বাড়িতে কিন্তু ট্রাই করো, ভীষণ ভালো লাগবে।